আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্যার শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দেবেন।
আমি সৈয়দ মাহবুবুল আলম আলো, প্রধান শিক্ষক, ঈশ্বরদী পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটের আমি ইজারাদার পার্টনার।
আচ্ছা আচ্ছা, তো প্রতিদিনই তো কিছু গরু দেখিয়ে থাকি, আজকে তো আপনার নতুন সেটে চলে আসলাম। তো আজকে গরু কয়টা রাখছেন?
আজকে তিনটা ষাঁড় গরু দেখাবো, গরু আছে আরো কয়েকটা, সব দেখাবো না, তিনটা ষাঁড় গরু দেখাবো,
আচ্ছা, মোটামুটি গরু অনেকগুলো আছে, আজকে গরু তিনটা দেখাবেন গরু।
তিনটা দেখাবো।
তো চলেন আমরা গরুগুলো আগে দর্শক দেখাই একে একে।
চলো দেখো,
সিরিয়ালের শুরুতে সাদা কালো প্রিন্টের যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছিলেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো একটু দর্শকদের দেখাই দেবেন।
সাদা কালো সাপের বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, সাদা কালো ষাঁড় এবং খুরগুলো তো এই যে গোলাপি দেখতে পাচ্ছি।
এগুলোর বয়স খুবগুলো আর পাটা মোটা সোটা,
মাশাআল্লাহ, পাগুলো তো অনেক মোটা দেখা যাচ্ছে।
গরুটা বেশ বড় সড়ো গরু, ছোটো গরুটা। এই গরুটার বয়স হচ্ছে 17 মাস, 17 মাসের বয়স আছে।
মাশাআল্লাহ, 17 মাসের মতো বয়স আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক গ্রোথফুল একটা গরু দেখা যাচ্ছে।
এটা এই কুরবানি 26-এর জন্য পারফেক্ট, একবার 100 100।
26-এ রেডি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল গরু।
সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সব দিক থেকে পারফেক্ট একটা গরু। প্রাইসটা কেমন চাচ্ছেন স্যার?
এটা হচ্ছে 1,30,000 টাকা, দাম দরের সামান্য সুযোগ আছে,
1,30,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, যে কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে।
সুযোগ আছে, হ্যাঁ সামান্য সুযোগ আছে। আমি আজ তিনটা করে দেখাবো, তিনটা করে লটে একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি,
আচ্ছা, তিনটার প্যাকেজ রাখছেন, লড়ে নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া।
আচ্ছা, তো চলেন পরবর্তী গরুটা দেখে দর্শকদের। সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি স্যার, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ষাঁড় গরু,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
একই বয়সে দুইটা, এটা 17 মাস।
মাশাআল্লাহ, দুইটাই তো অনেক গ্রোথফুল একটা গরু দেখা যাচ্ছে দুইটাই।
পাটা সে মোটা সোটা, মানে আমরা তো গরু বাইশে কিনি, অনেক অনেক বড়, অনেক বড়।
মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড় হবে তো গরু এখনো। বয়সটা কেমন হবে স্যার এগুলো?
17 মাস বয়স, 17 মাস আছে।
17 মাস বয়স হবে। মাশাআল্লাহ, 17 মাস বয়সে এখন এই অবস্থা, আর সময় সব এখনো সব পড়ে আছে।
জি জি,
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল গরু।
একদম সম্পূর্ণ খাওয়া দাওয়া করতেছি।
আচ্ছা আচ্ছা, 2 নাম্বার গরুটার প্রাইস কেমন যাচ্ছে?
এটাও 1,30,000 টাকা, দাম দরের সামান্য সুযোগ আছে, সুযোগ
1,30,000 টাকা, দরদামের সুযোগ আছে, যে কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে।
দাম দর করে নিতে হবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গরু। চলেন পরবর্তী যে গরুটা রাখছেন সেটা দেখা দর্শকদের। সিরিয়ালের সর্বশেষ 3 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, একবার আনকমন টাইপের একটা গরু।
এটা লাল কালার, এটা সাইওয়ালের ক্রস, নাভি কম্বল দেখা যাচ্ছে না।
আচ্ছা মাশাআল্লাহ, নাভি কম্বলগুলো তো অনেক ভালো আসছে দেখা যাচ্ছে।
এটা 13 মাস প্লাস বয়স, এটা পাটা বেশ মোটা সোটা, এটাও মানসম্মত, এটা 26-এর আগামী বছর কোনো দিন পারফেক্ট, একবার রেডি হবে।
13 মাস প্লাস বয়স আছে এটা। মাশাআল্লাহ, 26,000 একবার রেডি হয়ে যাবে এটাও। মাশাআল্লাহ, সব দিক থেকে পারফেক্ট একটা গরু। এটার বয়সটা কেমন বললেন?
এটা বয়স 13 প্লাস, 14।
13 মাস প্লাস আছে। আচ্ছা, এটা সর্বশেষ গরুটার প্রাইস কেমন চাচ্ছেন?
এর দাম হচ্ছে 1,25,000 টাকা, দাম দরের সুযোগ আছে।
1,25,000 টাকা। এরপরে দাম দরের সুযোগ আছে। এবং এই যে তিনটা দেখালেন, তিনটা প্যাকেজে নিলে একসঙ্গে নিলে পরে গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই তিনটা করে রাখছেন নাকি?
হ্যাঁ, তিনটা করে
তো স্যার গরুগুলো তো দর্শকদের দেখালাম, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাই বলার বলে থাকেন, আপনারা যাচাই বাছাই কিনবেন, যেখানে সেখান থেকে কিনলে ক্ষতিগ্রস্ত হবেন। হয়তো কিছু আপনি কম দামে বলবে যে এই গরু এত কম দামে পাওয়া যাচ্ছে, লোভে পড়ে কিনলে ক্ষতিগ্রস্ত হবেন, লোভে পাপ পাপে মৃত্যু।
আচ্ছা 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 আচ্ছা, যেখান থেকে নিক দর্শক যাচাই বাছাই করে তারপর ক্রয় করবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা
আর সবচেয়ে ভালো খামারের দেখে কিনলে আরও ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিবেন।
আমার কন্ট্যাক্ট 01789767862, এটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই আছে,
আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমো আছে, এটাতে দর্শক যোগাযোগ করে বারবার ভিডিও কলে দেখে ক্রয় করতে পারবে।
নিতে পারবেন। অবশ্যই অবশ্যই।
তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমাকে ধন্যবাদ। দর্শক শ্রোতা ভাই যে যেখানে দেখছেন শুনছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।